আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori এখন পাটলি ঘাটে আমরা জিম টান দেওয়ার জন্য অনেকগুলো রশি নিয়ে এলাম নতুন, এটার বলে জিম টান। এখানে প্রায় দশটা কয়টা মোটরসাইকেল, দশ এগারোটা মোটরসাইকেল নিয়ে রাত্রের বাতাসে একটি কাঠবুড়ি নৌকা ভেঙে ডুবে যায় পাটলি ঘাটে। এটা পাটলি ঘাট থেকে পাটলি ঘাটে আসতে চাইছিল উমাইপুর থেকে।
আমরা দুজনে সব গাড়ি ড্রাইভাররা ধরছিল।
আর একজন মানুষ আছে, যদি কোনো জায়গায় বাইশা গিয়া থাকে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ,
টাকা আছে।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori এখন এই মুহূর্তে আছি। আমাদের সাথে আছে ফায়ার সার্ভিস ডুবুরি ভাই, ভৈরব থেকে আসছে। এখানে আছে বাজিতপুর থানার পুলিশ, আর এখানে আছি আমরা ডুবুরিরা। এখানে অনেকক্ষণ যাবত আমরা বিরসায় আইলাম। আমরা সাথে আছে আমাদের ফায়ার সার্ভিসের স্যার। স্যার কিছু বলেন, কই থেকে আইছেন? ভৈরব থেকে।
হুম, আমরা হ্যাঁ ভৈরব থেকে আসছি, ডুবুরি ইউনিটের ইনচার্জ।
তো এখানে আমরা হ্যাঁ হ্যাঁ এখানে আসলাম, মানে একটি লোক সহ এগারোটি মোটর সাইকেল পড়ে গেছে নদীতে রাত্রের আটটা সাড়ে আটটার দিকে, নটার দিকে আনুমানিক। লোকজন পাওয়া গেছে, একটি লোক খুঁজে পাইতেছি না আমরা, তার জন্য আমরা এখানে সবাই উপস্থিত আছি। এখানে আমাদের সাথে স্যার আছে, এই আমাদের এই যে বাজিতপুর থানার এস I Rafiq sir আছে, তো আর সাথে আছে আমি Alom Dubori. তো আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি এই ব্যক্তিটা কেউ পাইয়া থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
সিঙ্গেল সিঙ্গেল থাকলে ঠিক আছে, আমরা ওই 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 দিকে
সিঙ্গেল থাকলে আলাদা, যদি আর লগে লুক না থাকে, এরকম আউট লুক হচ্ছে না।
সিঙ্গেল সিঙ্গেল কেউ বেড়াইতে এসে না।